তুরস্কের রাষ্ট্রদূতের জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শন, সৌজন্য সাক্ষাতে গুরুত্ব পেল দ্বিপাক্ষিক সম্পর্ক। বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন গতকাল মঙ্গলবার বিকেলে রাজধানীর মগবাজারে অবস্থিত জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শন করেন। সেখানে তিনি দলের আমির শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। জামায়াতে ইসলামী এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, এই সাক্ষাৎ অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। আলোচনায় বাংলাদেশ ও তুরস্কের মধ্যে উন্নয়ন, অগ্রগতি এবং দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করার বিষয়ে গুরুত্বারোপ করা হয়। সাক্ষাতে জামায়াতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান সহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বেশ কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন। বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের জানান, আসন্ন জাতীয় নির্বাচন সহ বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে। তিনি বলেন, তুরস্ক মুসলিম বিশ্বের একটি উন্নত ও গণতান্ত্রিক দেশ। তাদের সঙ্গে আমাদের ধর্মীয় ও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অনেক সাদৃশ্য রয়েছে। তুরস্ক রোহিঙ্গা ইস্যুতে সহযোগিতার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তারা ব্যবসায়িক ও মানবিক নানা উদ্যোগেও সম্পৃক্ত হতে চায়। রাষ্ট্রদূত রামিস সেন সাংবাদিকদের বলেন, তুরস্ক বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী। উন্নয়ন সহযোগিতা সহ বিভিন্ন খাতে কিভাবে একসঙ্গে কাজ করা যায় তা নিয়েই আমরা আলোচনা করেছি। আগামী দিনে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর হবে বলে আমরা আশা করি। এই সাক্ষাৎকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের এক নতুন মাত্রা যুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বলে উভয় পক্ষ আশাবাদ ব্যক্ত করেছেন। এই সৌজন্য সাক্ষাৎকে আপনি কিভাবে দেখছেন আমাদের জানাতে ভুলবেন না।